আসসালামু আলাইকুম। আজকে মহসিন ভাই নাই, এই জন্য নিজের ভিডিও নিজে একা করতেছে। এই দেন অরেঞ্জ চিলা কারে কয়, যেমন কালার ওরকম মশলা দিলে কোয়ালিটি একদম ফুল ফ্রেশ পেয়ার, বিদেশি ব্লাডের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কন্ডিশন দেখেন, মোবাইলে আটতাছে না যে দাঁড়ানোর একটা স্টাইল। এই যে দেখেন আমার মোবাইলটা কিন্তু কম, যারা এখন বিলুপ্ত হয়ে গেছে গা, খুব কম মানুষের কাছে আছে। এটা হলো এই মাদি কবুতরটা, পিছনেরটা হলো নর কবুতরটা, দেখেন লাল খাকি। এটা আমার একটা হারামি কবুতর, এই যে রং মারা একটা কবুতর। এই কবুতরটা ভাই অনেক নজর ভালো। অনেক সময় বলবেন যে তাহলে পুরো আপনার টেলিসামাত কবুতর সবচেয়ে আমার এখানে হারামি করা কবুতর।
এই আর এক পেয়ার কবুতর পুরো।
এই আরেক পেয়ার কবুতর লালে লাপ্পা, উড়াইলে দূরবীন।
ভাই আমার মনটা খুব খারাপ,
তোর কষ্ট তো আমার মনে হয়, আমিও তো কষ্ট করছি, আপনিও কষ্ট করছেন।
কষ্ট করছেন আপনি। দর্শক আমি ভিডিও করছি দুইটা,
দৌড়ায় দৌড়ায় পেয়ার মিলাইয়া একটা না একটা হেটাতে বাই করে আর তো খাঁচাতে ভাইরা ভুইরা সবকিছু
হ্যাঁ হ্যাঁ আমার ক্যামেরাটা একটু হ্যাং করছে, হ্যাং করার পরে ভিডিওটা গেছে গা, মাইর গেছে।
ভিডিওটা মাইক।
তারপর আমি মুখটা করে নিয়ে যাচ্ছি। তো আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
হ্যাঁ
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা।
আচ্ছা, তো আমার অফিস টাইম হয়ে গেল। দর্শক আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তারেক ভাই ভিডিওটা পাঠাবে, রেসার কবুতরের ভিডিওটা তো আমি করছি, ভাগ্য কারণে হয়তো আমার ক্যামেরার থেকে প্রবলেম হয়েছে, এই কারণে আমি অন করতে পারি নাই।
জি জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে, এইভাবেই আমি আপনার দেখাই।
তো আশা করি ভিডিওটা আপনি পাঠাইলে সুন্দর করে আমি দেখাবো। যে কবুতরগুলো যেভাবে দেখাইছি এইভাবে পাঠাবেন ভাই। ওকে ওকে, আল্লাহ।
এই এক পেয়ার কবুতর গররা, এটা আমার একটা হারামি কবুতর। এই যে রং মারা একটা কবুতর। এই কবুতরটা ভাই অনেক নজর ভালো। অনেক সময় বলবেন যে তাহলে পুরো আপনার পুরান কবুতর আপনি দিয়ে দেন ভাই, এই কবুতরটার একটা বদ অভ্যাস খারাপ। এই কবুতরটা নতুন একটা কবুতর যখনই বাসায় আসে বসতে যায়, বাইরের কবুতর হোক আর আমার কবুতর হোক, ওই কবুতরটা নিয়ে একটা দৌড় দিয়া যায়, দূরে ফালাই দিয়া ও চলে আসে, বুঝতে পারছেন? এই কারণে এই কবুতরটা আটকায় দিছি, আপনাদের দিয়ে দিতেছি। আর এটা হলো মাদি কবুতরটা, এই যে গররা জোড়াটা, এই দোনোটার রেজাল্ট অমায়িক রেজাল্ট। এই নটটা খুবই একটা কড়া একটা নট, দেখেন। এই নটটার দাম আপনারা দিতে পারবেন না, যেহেতু কবুতরটা দিয়ে দিব। এই নটটা একদম পনেরোশো টাকা, এই মাদিটা হলো ফ্রি, ঠিক আছে? এই জোড়াটা পনেরোশো টাকার ভিতরে গড়া নিতে পারবেন। এই বাসায়, আপনাদের বাসায় গড়া নটটা উড়বো আমার যতটুকু বিশ্বাস, কিন্তু আপনাদের বাসায় থাকবো না, কবুতরটা বাইগা চলে আসার চেষ্টা করব। আসতে পারুক আর না পারুক, হারাইব শিওর। এই এক পেয়ার কবুতর ডাইরেক্ট বিদেশি ব্লাডের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কন্ডিশন দেখেন। মোবাইলে আটতাছে না, যে দাঁড়ানোর একটা স্টাইল, এই যে দেখেন আমার মোবাইলটা কিন্তু কম বড় না, তারপরে কবুতরটা পাইতাছে না। এই নিচেতে পায়েতে দলার মাথা পাওয়া যায় না, আর মাথায় দললেই পাওয়া যায় না। তো আপনারা যারা চিনেন এসব কবুতর তারা কালেকশন করতে পারবেন, যারা চিনবেন না তারা কিনবেন না। এই পেয়ারটা একদম পাঁচ হাজার টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন আপনারা, একদম পাঁচ হাজার টাকা। ভাল লাগলে এসপার আর ওসপার, হয় সদাই নাইলে বিদায়। ধন্যবাদ। আমার মানে আমি খুব কমই পাইছি এরকম এত বড় সাইজের কবুতর। কবুতর বেচছি আমি কম বেশি নাই গা, সুহা বেচছি, থার্টি ফাইভ বেচছি, বাটারা বেচছি, কিন্তু এত বড় সাইজের কবুতর আমি বেচি নাই গা। আর আপনারা যারা কবুতর পালবেন আমি চ্যালেঞ্জ করে বলুম যে এত বড় সাইজের কবুতর আপনাদের কাছে নাই। এই আর এক পেয়ার কবুতর, মাদিরা মাত্র ডিম পারলো না মামা, এটা না এলন। এই মাদি কোনোদিন মাদিরা চিকন কেন জানেন? এই যে মাদিরা এত চিকন কেন, কাঠের মতন বডি, রবিউল বডি কেন? এই কবুতরটা ভাই ওর খাওয়ান নসিবে হয় না। এই কবুতরটা যেদিনই নয়টার মানে নয়টা আপ হয়ে যায়, তখন যদি আসমান যদি পায় তাহলে আর এই কবুতরে খাওয়ানো ওদিন ভাগ্যে জুটে না। এর লেগে এটা টেলিসামা তৈরি হয়েছে। এই দোনোটা কবুতর দুই পথের পথিক। একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম চার হাজার টাকা। ঢাকার ভিতরে বারো ঘন্টা উঠেছে ঢাকা ক্লাব থেকে এই কবুতর। এই আরেক জোড়া কবুতর, এটা হইলো ওই যে আপনার আকাশ ভাই, ওই যে রেসার কবুতর যে বেচছিলাম, আপনারা দেখছিলেন ওই যে কিছু জাহিদ মোল্লা কবুতর বেচছিলাম কিটেলের, ইনবিট কিটেলের যেটা পেটিগিরি দিয়ে ওই আহমদ বাগ বেচছিলাম, এটা তার এক পেয়ার কবুতর। তো সব গিরি ইয়া রেসার কবুতর দিয়ে দেওয়ার পরেও শর্তে সেই পেয়ারটা রাখছিল আরেকজনের মাধ্যমে, কারণ আমি পেয়ারটা চাইছিলাম তার কাছে, সে কইছে না ভাই এই পেয়ারটা হ্যাঁ পছন্দের একটা কবুতর, তার বন্ধুর না কে কোন বড় ভাই গিফট করছিল, তো এই জোড়াটা সে রাইখা দিব, আপনি রেসারটি নিয়ে যান। তো সেই পেয়ারটাই আমার হাতে এখন পড়ছে। সে বলছে চোখ বন্ধ করে বেচবেন ভাই, চোখ বন্ধ করে। এটার যেমন লুক এরকম রেজাল্ট, এরকম কাহিনী, বুঝতে পারছেন? এই আর কি।
এই কবুতর অন্ধকারেও গাইতে থাকে। এই এক পেয়ার কালদমা, নয় পর দশ পরের কবুতর, ফার্স্ট বাচ্চা কাচ্চা নিছি, যেহেতু ডিম পায়রা ফালাইছে, ডিমের ভিতরে রক্ত জমে গেছে গা, কবুতর আর বাচ্চা ফালাই নাই। তো ইনশাল্লাহ এই কবুতরের রেজাল্ট বলতে আসমানের ভিতর দেখলে দেখবেন সরষা ফুল খালি উড়ে, আর সরষা ফুল নামে অনেক দেরি কইরা। পিছনের মাদিটা দেখেন, সামনের নটটা দেখেন, ইনশাল্লাহ বাচ্চা আছে। আট পর নয় পরের কবুতর ফুল ফ্রেশ হয়ে যাবো গা। এই যে পাকটি দেখতেছেন কালো কালো, এটি কিছুই থাকবো না, এই সব সাদা দবদবা হয়ে যাবো গা, দুধের মতন, লেজটি কালো থাকবো। দুই একটা পশম আছে, অনেকে উঠায় বিক্রি করে, ওটার দরকার নাই, সবই যেহেতু সাদা হইব তাহলে আর উঠানোর দরকার নেই। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, বাচ্চা শুদ্ধা মাত্র পনেরোশো টাকা। এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে, এই নটটা হলো মাহিদ মামার একটা নর, আর এই মাদিটা গেছে শীতে আপনার টুর্নামেন্টের একটা মাদি ছিল, মাদিটা সিল মারা সাপ্পর মারা ছিল, দেখেন চোখটা বাগা, বাগা কবুতর। আসসালামু আলাইকুম। সাইজ দেখেন কবুতরের কোয়ালিটি, নটটা হলো মাদিটা, মার্শাল্লাহ দিলে দেখছেন কবুতরের কোয়ালিটি সাইজ কত বড়, পুরা এক হাত লম্বা লম্বা। এখনকার থার্টি ফাইভ বাংলাদেশে ফেটটা কতটুক বানাইছে, ডাইরেক্ট কবুতর একদম মাস্টার পেয়ার।
এই আর এক পেয়ার কবুতর, টেলিসামাত কবুতর, সবচেয়ে আমার এখানে হারামি করা কবুতর। এই যে কবুতরটা দেখতেছেন না, এই কবুতরটা ভাই সাতত্রিশ হাজার না আটত্রিশ হাজার টাকা বলে কিনা। তা আমি ভাই যে বাইরে থেকে আনছি তার আমি বলছি যে কোন কারণে কিনছে, তো ভাই আমার মন চাইছে আমি কিনছি। এই যে যে পায়ের যে দেশের টেকটা লাগানো আছে না, এই জন্য সে কিনে আনছে। তো আমি তো চিনি না, আপনারা যদি চিনা নিতে পারেন তাহলে এই কবুতর নিতে পারেন। দেখছেন কবুতর, এই পেয়ারটা নেবেন একদম দশ হাজার টাকা হলে নিতে পারবেন। দশ পয়সা হারাই গেলে এই পেয়ারটা দেওয়া যাবে না, একদম দশ হাজার। মাদিটার দাম দশ হাজার, নটটা দিলাম ফাও। যারা উড়াউড়ি লইয়া অনেক টেনশনে আছেন, কবুতর উঠতেছে না, সেই উড়া নিয়ে সংসারে ঝামেলা হইতাছে, বউ রাগ হইতাছে, ছেলে মেয়ে কথা শুনতেছে না, তাদের জন্য এই পেয়ারটা। আর দুশ্চিন্তা নয়, এখন হইল শান্তির প্রভাস, খালি উড়াইবেন আর উড়াইবেন, আর খালি ক্লাব থেকে কাপটা জিতা নিয়ে আসবেন। ধন্যবাদ। এই এক পেয়ার কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা বাচ্চা বারুদ, প্রত্যেকটা বাচ্চা বারুদ। একটা বাচ্চা দেখবেন, একটা বাচ্চা দেখাই খালি আপনাকে, এই পেয়ারের একটা বাচ্চা খালি আপনাকে দেখাই। ওই এই লন, এই দেখেন, এই যে ওর ঘরের বাচ্চা নিছি, দেখছেন কি বাচ্চা হয়ে রয়েছে। এক সময় আইসেন ছাড়মনে বাচ্চা দেখেন যে কেমন ফ্লাইং করে আর কেমনে দৌড় দেয়। এই যে পেয়ারের, তো আপনাদের ভালো লাগলে পেয়ারটা নেবেন, মাত্র সতেরোশো টাকা। মহসিন ভাইয়ের উপলক্ষে আজকে মাত্র সতেরোশো টাকা। এই আরেক পেয়ার কবুতর, লালে লাপ্পা, উড়াইলে দূরবীন, এত ফ্লাইং করা কবুতর উড়াইলেই দূরবীন লাগবো। আর যারা কবুতর কাপ দান্দা নাই, খালি কবুতর পিছনে আঁকড়া থাকবেন আর খালি খুঁজবেন কোন কবুতর বেশিক্ষণ উড়া যায়, তাদের জন্য এই পেয়ারটা। যদি না উড়ে এই পেয়ারটা ফ্রি, সাথে আরও তিন জোড়া কবুতর ফ্রি, সকাল সন্ধ্যার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই এক জোড়া দেন ভাইব্রেশন মারতেই আছে, এই যে এই এক জোড়া ছাড়াছাড়ি লাইনের কবুতর, এটা বেজি আর সিলভার কবুতর দিয়ে করা।
যারা ছাড়াছাড়িতে ইন্টারেস্ট আছেন যে কবুতর উড়লে হইব না, আমারে চিনতে হইব, দূরে ছাড়ুম কবুতর বাসায় আসবো, তাদের জন্য এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশ পয়সা কম নাই। যদি ছুটে আপনার বাসা থেকে আর যাইব যারটার বাসায়। এই আরেক পেয়ার কবুতর, যারা ছাড়াছাড়িতে ইন্টারেস্ট তাদের জন্য এই পেয়ারটি। প্রত্যেকটা কবুতরের শরীরের ভিতরে কারেন্ট আছে, কারেন্ট। যারা কবুতর দিয়ে নাম বানাইতে চান যে খালি কবুতর পাললে তৈব না, দেখবেন ঢাকা শহর বস্তির ভিতরে কবুতর পালে, আবার অনেকে দেশ গ্রামে কাঠের বাক্সতে কবুতর পালে, আবার অনেকে রাজকীয়ভাবে কবুতর পালে। তো আমরা সবাই শখে কবুতর পালি, যার যেভাবে অভিরুচি আমরা সেভাবে পালি। কিন্তু যারা কবুতর দিয়ে চিনাইতে চান যে আমাদের চেহারা চিনতে হইব, আমার নাম জানতে হইব, আমার একটা বাচ্চা কাচ্চা আমার এলাকায় কেউ ধরতে পারবো না, তাদের জন্য এই পেয়ারটা, বুঝতে পারছেন? এই দেখেন এই পেয়ারের ভালো করে আপনি একটু একটা ভালো কবুতরের কি বৈশিষ্ট্য আপনার যাই না সে এই কবুতরটি কালেকশন করবেন যে এই কবুতরের বাচ্চা কাচ্চা কি সহজে কি হারাইবো কিনা। দুই হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটি নিতে পারবেন। এটি কথায় না, কাজে বিশ্বাসী করা কবুতর। আসসালামু আলাইকুম। দেন চারদিকে অন্ধকার রয়েছে, কবুতর কি এই ডিমের থেকে উঠে আনছি। এই যে কবুতর, এটি মাকড়া চিলা, অরেঞ্জে অরেঞ্জ মাকড়া চিলা, এটা পুরান জাতের কবুতর। এই যে এই পেয়ারটা নিতে পারবেন আপনারা মাত্র পনেরোশো টাকার বিনিময়। পনেরোশো টাকার বিনিময়ে এই অরেঞ্জ পেয়ারটা নিতে পারবেন আপনারা। আর এখানে এক পেয়ার আছে, এই সাহারানপুরের খালতো ভাই, এই এক পেয়ার কবুতর আছে, আট ঘন্টা প্লাস উড়াইনা কবুতর। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়।
আসসালামু আলাইকুম। আজকে মহসিন ভাই নাই, এই জন্য নিজের ভিডিও নিজে একা করতেছি। এই দেন অরেঞ্জ চিলা কারে কয়, যেমন কালার ওরকম মশলা দিলে কোয়ালিটি একদম ফুল ফ্রেশ পেয়ার। এই পেয়ারটা আপনারা নিতে পারবেন যদি পছন্দ হয়, একদম পুরা দেখেন কালার কাকে বলে। মাত্র ষোলোশো টাকার বিনিময়ে পেয়ারটা আপনারা নিতে পারবেন। আজকে অফার। মহসিন ভাই ঠান্ডা, সে ঠান্ডার কারণে আসতে পারে নাই, তো আজকে মহসিন ভাইয়ের উপলক্ষে আজকের ভিডিওটা মাত্র কত কিছু মামা?
ষোলোশো।
ষোলোশো। ধন্যবাদ। এই এক জোড়া পেয়ার বার্মিংহাম রোলার, ডিগবাজি না দিলেই টাকা ফেরত। উড়বো যদি চরকির মতন না পড়ে তাইলেই টাকাটা ফেরত। আপনারা একবার যারা আছেন, অনেকে আছেন যে অতি চালাক, ভিডিও দেখে সব বইলা দিতে পারেন ভবিষ্যৎবাণী, ঠিক আছে? তাদের জন্য এই পেয়ারটা তারা নিয়া এটা দিয়ে রিচার্জ করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে কবুতরের ভিতরে, ডিগবাজি দেয় না বা রোলার জাতীয় কোনো কিছু না, তো তাদের জন্য কবুতরটা ফ্রি, আরও পাঁচ জোড়া কবুতর ফ্রি, ঠিক আছে? বার্মিংহাম রোলার একদম পঁচিশশো টাকা। আছেন কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করবেন এই দুটা রোলার না, তাদের জন্য মাত্র পঁচিশশো। আর যারা আছে নর্মাল ভাইরা আমার, তাদের জন্য মাত্র বাইশশো টাকা। এখানে এক পেয়ার লাল খাকি কবুতর আছে দেখেন, যারা এখন বিলুপ্ত হয়ে গেছে গা, খুব কম মানুষের কাছে আছে। এটা হলো এই মাদি কবুতরটা, পিছনেরটা হলো নর কবুতরটা, দেখেন লাল খাকি। বাইরে ঝড় হবে আজকে মনে হয়, ভিডিওটা করতে অনেক দেরি করে ফেলাইছি। দুপুরবেলা ভাতটা খাইয়া ঘুমাইসা পড়ে আমার, কেন জানি ওটার কয় ভাত ঘুম, ভাত ঘুম দিতে যাই আজকে কবুতর ভিডিও করতে দেরি। এই পেয়ারটা নিতে পারবেন একদম দুই হাজার টাকার বিনিময়। এই লাল খাকি পেয়ারটা নিতে পারবেন দুই হাজার টাকার বিনিময়, ছাড়াছাড়ি লাইনের এই লাল খাকি জোড়াটা। এখানে এক জোড়া ইরানি হাইফ্লিয়ার আছে, ইরানি হাইফ্লিয়ার, এই যে এই পেয়ারটা ডিমের ভিতরে আছে।
যারা কবুতর অনেক উড়াইতে চান, ফ্লাইং করাইতে চান, তারা এই পেয়ারটা নিতে পারবেন। চোখের পলকে দেখবেন কবুতর পিনে উঠে গেছে গা। ওদের চোখটি দেখছেন, দেন একটা আগুনের মতন লাল টকটকা। এই দেখেন, এটা হলো মাদিটা আর এটা হলো নটটা। এই পেয়ারটা নিতে পারবেন একদম পঁচিশশো টাকার বিনিময়। বারো ঘন্টার উপরে উঠবো এই আসমানের ভিতরে ঢাকা শহরে। এই আর এক পেয়ার কবুতর, বিশ্বস্তর বড় বিশ্বস্ত কবুতর।
ডিম আছে এগুলো।
এই যে পেয়ারটা দেখেন, ওর বাচ্চা নিছি এক পেয়ার, আর ওরা আবার আছে। দেখেন কবুতর কালের বলে। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন আপনারা, মাত্র পনেরোশো টাকা। এমন এক পেয়ার কবুতর যার বাসার থেকে আমি আনছি, তো আমি তো লট হিসাবে কবুতর আনি, আপনারা এই এক পেয়ার কবুতর আনতে গেলে পাঁচ হাজার টাকার কমে আনতে পারবেন না। এই যে এখানে এক পেয়ার আর্মি কবুতর আছে, আর্মি আর্মি জেনারেশনের কবুতর। এই যে মাদি, ওই যে নর, দেখেন এটি নজর ছাড়াছাড়ির দিক দিয়ে অনেক তীখর। দেখেন কবুতরের স্টাইল কি। এই পেয়ারটা নিতে পারবেন আপনারা পনেরোশো টাকার বিনিময়, মাত্র পনেরোশো টাকার বিনিময় এই খাতারনাক পেয়ারটা নিতে পারবেন, খাতারনাক পেয়ার। আসসালামু আলাইকুম। এখানে আরেক পেয়ার কবুতর আছে ঝাঁক। এই কবুতরের রেজাল্ট অনেক ভালো, এক জোড়া রেজাল্টের কবুতর। এই নটটা পঁচাত্তর কিলো টুর্নামেন্টের আসা একটা কবুতর। এই মাদিটারও রেজাল্ট অনেক ভালো। তো এই দুইটা কবুতর দিয়ে পেয়ারিং করছি, বাচ্চা কাচ্চাও করছি, তো আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। খুবই খাতারনাক ব্লাডের একজোড়া বিশ্বস্ত কালারিং কবুতর। কালার ভালো না, কিন্তু উড়ব মন বইরা। এই এক পেয়ার কবুতর, অনেক ফ্লাইং করা এক পেয়ার কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর, এই মাহিদ মামার কবুতর। প্রত্যেকটা কবুতরের ব্লাড লাইন অনেক করা তার কবুতরের ইনশাল্লাহ। এটা হলো নটটা, যেদিনই ছাড়বেন এই নটটা আপনার বাসার থেকে উদা হয়ে যাবো গাই, মাদিটাও। তো ভালো লাগলে এই পেয়ারটা অবশ্যই নেবেন আপনারা। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন আপনারা। এইখানে আরেক পেয়ার হাই ফ্লিয়ার কবুতর আছে, ইরানি হাই ফ্লিয়ার কবুতর। দেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ইরানের এসব কবুতর অনেক ফ্লাইং করে, যেমন ফ্লাইং করে এরকম বাজিও মারে। পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। এই একজোড়া আর্মি জেনারেশনের কবুতর দেখেন, আর্মি কবুতর। আমরা যারা আর্মি কবুতর খুঁজি তারা এই পেয়ারটা নিতে পারেন। দেন ভাইব্রেশন দেন, কবুতরের চেহারা, কোয়ালিটি, খোমা, যে যেমনে চিনেন এমনি দেখতে পারেন। এই পেয়ারটা ডিমের থেকে উঠে আনা হয়েছে। এমন এক পেয়ার কবুতর লাগলে আর কিছু লাগে না। এই যে নটটা, মাথার শেপটি দেখেন। দুই হাজার টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, একদম দুই হাজার। এই আর এক পেয়ার কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর, নটটা ব্যাক টু ব্যাক টুর্নামেন্টের কবুতর। এই কবুতরটা টুর্নামেন্টের আসা একটা কবুতর। আর এই যে এই মাদিটা, এই মাদিটা আমার নিজের একটা কবুতর। এই যে প্যাডটা আপনারা নিতে পারবেন। কালার কিছু না, কালার দেখতে ভালো না কিন্তু, কিন্তু কবুতরের ব্লাড কিন্তু অনেক ভালো। দুই হাজার টাকার বিনিময়ে প্যাডটা নিতে পারবেন। অন্ধকার হয়ে থাকা, তারপরে মোবাইলের ক্যামেরায় টাইম না এতটুকু সাদা আসছে, এখন কিন্তু পুরো অন্ধকার। ও মন মাতানো জোড়া,
বাচ্চা সহ।
বাচ্চা আছে মামা?
হ্যাঁ, বাচ্চা আছে।
ওর বাচ্চা জানি একটা উড়ে কত সুন্দর আমগানে, তো বাচ্চা সুদ্ধা দিয়ে দিবা?
হুম। হ্যাঁ, বাচ্চা সহকারে।
আচ্ছা, এই যে এক পেয়ার কবুতর আছে দেখেন কত সুন্দর, একদম পুরা আমাদের জাইত সাপ আছে না, দেশ দেশ গ্রামে আপনার জাইত সাপ দেখবেন, জাইত সাপের মতন দেখেন। ও দুইটা ছোট ছোট মুন্না বাচ্চা আছে, একটা নান্না একটা মুন্না। এই দুইটা শুদ্ধ পাবেন আপনারা, এই পেয়ারটা নিতে পারবেন আজকে মহসিন ভাইয়ের উপলক্ষে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিমের টানলানি ওটা,
হ্যাঁ, ডিম আছে।
এটা হলো মাদিটা। এই মাদিটা একটা টুর্নামেন্টের মাদি, বেগুনা গলা মাদিটা দেখেন, গলাটা পুরো বেগুনি কালার, দেখছেন? আজকে কবুতর হবে, আমরা অনেক সময় বলি না যে কার বউ সুন্দর, তা আজকে কবুতরের কার কার বউ সুন্দর সেই ভিডিওটা আজকে বানাইতেছি। এই দেখেন বাগার সাথে এই যে এটা, এটা হলো মাদিটা, দেখেন কত সুন্দর জামাই বউ। আর ব্লাডটা কিন্তু পুরান। এটা কি ডিমের থেকে আনছিলা? এই পেয়ারটা ডিমের ভিতরে আছে, নিতে পারবেন। এই কবুতরটা ভালো একটা টুর্নামেন্টের কবুতর, এইবার শীতের একটা সিল মারা কবুতর। যে বুকের বেলা বুকের ভিতরে দেখেন নীল রং আছে। এই কবুতরটা অনেক একটা ফ্লাইং করা কবুতর, দুই দিন দৌড় পাইরা পরে কবুতরটা টাওয়ারের মতন বইছে। আর মাথার খোপাটা দেখেন কত সুন্দর, সিংহ রাজের মতন দাঁড়ায় আছে। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। মাশাল্লাহ মাশাল্লাহ। এইখানে এক জোড়া দেন সিলভার সবুজ গলা, সিলভার নটটা ফুল স্প্রিং, মাদিড গলা কষা। এটা একটা ছাড়াছাড়ি লাইনের কবুতর, এটা উড়েও ভালো, ডিগবাজিও মারে ভালো। দেখেন কবুতরের স্টাইলটি দেখেন, স্টাইল খুবই খাতারনাক স্টাইলের কবুতর। তো এই প্যাডটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়। মহসিন ভাইয়ের জন্য আজকে মাত্র বারোশো টাকা। এই ডিম সহ পেয়ারটা নিতে পারবেন, আইসা নিলে ডিম পাবেন। এই যে কিছু বিশ্বস্তর ভিতরে এই একটা বিশ্বস্ত কবুতর, আর লেজটার পাকটা এক সমান, আপনারা ধারণা করতে পারবেন না যে এটা কতটুকু উঠতে পারে কবুতরটা। এই যে মাদিটা, এই পেয়ারটা খুবই একটা বিশ্বস্ত কবুতর। চোখের উপরে লাল গিয়ারটা দেখেন কত সুন্দর। তো এই পেয়ারটা আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারবেন মাত্র তেরোশো টাকার বিনিময়। আজকে মহসিন ভাইয়ের জন্য মাত্র তেরোশো টাকা। তো আসসালামু আলাইকুম। এখানে আরেক পেয়ার কবুতর, এটার উড়া দেখলে আপনাকে চোখ কপাল উঠে যাবো গা। ওই যে নটটা, ওই যে মাদিটা। আট ঘন্টা যদি না উড়ে তাহলে এই দুইজনের একজনের এইটারে, নাহলে আমার এই যে বাইক না ওই যে আরেকটা আছে, এই দুইজনের পাঠাই দিব, আপনাকে বাসায় যা কবুতর খাওয়াইব ছয় মাস কিরে, ওরা রাজি আছে। আট ঘন্টার উপরে উঠবো এই কবুতর। এই পেয়ারটা দূরবীন দিয়ে আপনাদের উড়াইতে হইব, দেখতে হইব, খুবই উড়াইনা জাতের কবুতর। তো এই পেয়ারটা যদি ভাল লাগে আপনাদের, আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। একদম পনেরোশো টাকা হলে এই দুটা কবুতর নিতে পারবেন, এটাই কম নাই। এখানে একজোড়া চকলেট চিলা আছে, চকলেট খয়রা চিলা যেটাকে বলে, একদম পুরা মাস্টার পেয়ার, পুরান জাতের। ওর ভাইব্রেশন অনেক করা, অন্ধকার, পুরা অন্ধকার হয়ে গেছে গা। এই যে পেয়ারটা যদি ভাল লাগে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়।